প্রতিদিন একই স্বাদের রান্না খেতে একদমই ভালো লাগে না, তাই আজকে কাঠকচু দিয়ে খুব মজার একটা রান্না করব, যেই রান্নাটা আগে কখনোই করা হয়নি। জীবনেও যে মানুষটা কাঠকচুর তরকারি খায় না, সেই মানুষটা এই তরকারিটা খাওয়ার পরে যে এতটা প্রশংসা করবে সেটা কখনোই চিন্তা করিনি। এই তো চলে আসলাম রান্না করতে। আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়েছিল, যার জন্য সকালে রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই করা হয়নি। একবারে দুপুর এবং রাতের রান্না করব, অর্থাৎ দুই বেলা রান্না একবারে করে নিব। কিন্তু আজকে রান্না করার মতো তেমন কিছুই ছিল না। গতকালকে রাতে বাসার নিচে থেকে একটা কাঠকচু এনেছিলাম, তো চিন্তা করলাম এই কাঠকচু দিয়ে মজার একটা রান্না করি। তাই কাঠকচুটা কেটে নিলাম আর অর্ধেকটা রেখে দিলাম আরেকটা তরকারি রান্না করার জন্য। এরপরে কিছুটা মসুর ডাল নিয়ে নিলাম। ডাল এবং কাঠকচুগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে কিছুটা পানি দিয়ে এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। সিদ্ধ করা হয়ে গেল, এখন নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে পানিগুলো খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। কচু দিয়ে এমনি থেকেই পানি বের হয়, তার মধ্যে যদি আরো পানি থাকে তাহলে কচুগুলো বেটে নেওয়ার সময় পানি পানি হবে, তাই পানিগুলো ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এরপরে কচু আর ডালগুলো একসাথে আমি বেটে নিচ্ছি। আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও বেটে নিতে পারেন। রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তাই আপনাদের ভাইয়া গ্যাসওয়ালাকে ফোন দিয়েছিল গ্যাস দিয়ে যাওয়ার জন্য, তাই আবার গ্যাস দিয়ে গেল। একটা গ্যাসের বোতল হলে আমার মোটামুটি 2 মাসের মতো চলে।
কিন্তু
বাসায় প্রতিদিন মেহমান থাকার কারণে অনেক অনেক রান্না বান্না করা পড়ছে, যার জন্য এইবার 1 মাস 10 দিনের মতো চলেছে। যাই হোক, কচু এবং ডালগুলো বেটে নেওয়ার পরে এখন হলুদ, লবণ, গুঁড়া মরিচ, গুঁড়া মশলা, জিরা গুঁড়া, সামান্য একটু পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। সব মশলাগুলো দেওয়া হয়ে গেল, এখন আমি সুন্দর করে মেখে নিচ্ছি। চাইলে কিন্তু এর মধ্যে সামান্য একটু বেসন অথবা ময়দাও দেওয়া যায়, কিন্তু আমি দেইনি, দিলে হয়তো ভেজে নেওয়ার সময় ভালো হতো। ভালোভাবে মেখে নেওয়ার পরে এখন পেঁয়াজুর শেপ দিচ্ছি। বলতে পারেন ডালের বড়া যেভাবে ভাজে সেইভাবে শেপ দিয়ে নিলাম। এখন এগুলো তেলে ভালোভাবে ভেজে নিতে হবে, তাই আমি আগেই তেল গরম করতে দিয়েছিলাম। এরপরে একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়ার সময় খুব সাবধানে ভেজে নিতে হবে, তাহলে ভেঙে যাবে না। শুধু কচু এভাবে ভেজে নেওয়া যাবে না, ভেঙে ভেঙে যাবে, তাই আমি সাথে ডাল দিয়েছিলাম। আপনারা চাইলে সাথে বেসন অথবা ময়দা দিতে পারেন, তবে ডাল দিলে বেশি ভালো লাগবে। এদিকে চাল শেষ হয়ে গিয়েছিল, তাই আপনাদের ভাইয়া এক বস্তা চাল এনে দিল। এক বস্তা চাল দিয়ে মোটামুটি আমাদের 2 মাসের মতো চলে, কিন্তু বাসায় মেহমান থাকলে 1 মাসও যায় না। চালগুলো বস্তা থেকে ঢেলে নেওয়ার পরে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে মশলা কষিয়ে নিয়েছি, যেহেতু চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা রান্না করব, তাই মশলা কষানোর পরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম কষানোর জন্য। কিছু আলু এবং কচু কেটে নিয়েছি। চিংড়িগুলো ভালোভাবে কষানোর পরে কচু এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হতো, কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। ভালোভাবে নেড়েচেড়ে এবার কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। 5-6 মিনিট পরে আমার তরকারিটা কষানো হয়ে গেল। এখন একটু নেড়েচেড়ে আমি কচুর বড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া দেওয়ার পরে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দেওয়ার পরে জাল খুবই আস্তে দিতে হবে, নইলে বড়াগুলো ভেঙে যেতে পারে। 5-7 মিনিট পরে আমার তরকারিটা রান্না করা হয়ে গেল। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। ঝোলের পরিমাণ একটু বেশি রাখা লাগতো, কিন্তু আমি বুঝতে পারিনি ঝোল এতটা টেনে যাবে। যাই হোক, আমি তরকারিটা নামিয়ে নিলাম। বেশিক্ষণ রাখলে হয়তো ঝোল থাকবেই না। তরকারিটা অনেক বেশি লোভনীয় লাগছিল দেখতে, কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল এবং খেতেও অনেক বেশি স্বাদ হয়েছিল।
রান্না শেষ করার পরে সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করতে বসলাম। আর এই রান্নাটা খাওয়ার পরে আপনাদের ভাইয়া অনেক বেশি প্রশংসা করেছে। খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্টটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।